So hey students, welcome back to my YouTube channel Knowledge Hub. আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো সেন্ট্রালাইজ যে কলেজ পোর্টাল রয়েছে সেখানে ফর্ম ফিল আপ করাতে কী কী সমস্যা রয়েছে এবং সমস্যার সমাধান কী রয়েছে। নাম্বার ওয়ান, মার্কস রিলেটেড, অর্থাৎ আমাদের মাধ্যমিকের marksheet West Bengal Board of Secondary এডুকেশনে আমাদের নাইনটি ফুল মার্কস ছিল থিওরি এবং প্র্যাকটিক্যাল ছিল দশ, সেখানে রয়েছে এইটটি টোয়েন্টি। এটা একটা বড় সমস্যা। দ্বিতীয়ত, কোনো স্টুডেন্টের দেখা গেছে যে একশোর মধ্যে সে থার্টি অর্থাৎ তিরিশ পেয়েছে, সেক্ষেত্রেও রেড মার্কস আসছে, এই সমস্যার সমাধান। এবং ব্যাংকিং ক্ষেত্রে ব্যাংকের আমরা যখন সার্চ করছি, ব্যাংকের কিছু কিছু ব্যাংকের নাম রয়েছে যা লিস্টেড নেই, সেক্ষেত্রে আমরা কি করব? আজকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। প্রথম যে সমস্যা, ফুল মার্কস এইটটি এবং টোয়েন্টি, এটিকে আমরা যদি এডিট করে এইটটির জায়গায় নাইনটি এবং টোয়েন্টির জায়গায় টেন করি, তাহলে কিন্তু আমাদের মার্কস ফুলফিল করতে পারবো আমরা। এটা প্রথম সলিউশন। হ্যাঁ, এখন অনেকের মনে হতে পারে যে এটা কি আমি আমার নিজের ইচ্ছা মতো করছি? অবশ্যই না। আমি হেল্পলাইন নাম্বারে কল করেছিলাম, যেখান থেকে জানতে পারলাম কিভাবে কি প্রসেস রয়েছে, সেই প্রসেস অনুযায়ী কিন্তু আমি ফর্ম ফিল আপ করেছি। তো তোমরা অবশ্যই ভিডিও দেখে ফর্ম ফিল আপ করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। এরপর আমরা দ্বিতীয় সমস্যা এবং তার সমাধানও দেখে নেব। দ্বিতীয় সমস্যা কী ছিল, যে যদি কোনো স্টুডেন্ট টোটাল থার্টির মধ্যে পায় অথবা থার্টি পায়, সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজের বক্সটি রেড হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি সেভ করার পরেও কিন্তু সেভ হচ্ছে না। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে তা হলো, এখানে দুটো চেক বক্স তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেক সাবজেক্টের মধ্যেই রয়েছে। এক is optional subject first check box, second রয়েছে is theory only. তো এখানে আমরা কি করব, এখানে থিওরি অনলিতে টিক মার্ক করব। করলে পরে কি হবে, এখানে টোটাল একশো মার্কস এসে যাবে এবং পাশে অবটেন মার্কস অবটেন, অর্থাৎ তুমি কত পেয়েছো টোটাল তা এখানে বসিয়ে দিলে কিন্তু অনায়াসে এখানে পার্সেন্টেজের বক্সটি কিন্তু গ্রিন হয়ে যাবে। তো দেখো, এই স্টুডেন্টটির ক্ষেত্রে দুটো সাবজেক্টে সে নাম্বার একটু কম পেয়েছিল, যে কারণে আমাদেরকে এখানে থিওরি is only এখানে টিকমার্ক করতে হলো এবং টোটাল মার্কস একশো এলো, তার মধ্যে অবটেন স্টুডেন্টটি কত পেয়েছে তা লিখতে হলো। লেখার পর কিন্তু গ্রিন হয়ে গেল এই বক্সটি, পার্সেন্টেজের বক্সটি কিন্তু গ্রিন হয়ে গেল। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তৃতীয় যে সমস্যা ছিল ব্যাংকিং রিলেটেড, অর্থাৎ ব্যাংকের যে নামের লিস্ট রয়েছে তার মধ্যে কিছু কিছু ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলির নাম আসছিল না। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে শুধুমাত্র আমরা আইএফএসসি কোড দিয়ে সার্চ করব, না তো আমরা ব্রাঞ্চের নাম লিখব না ব্যাংকের নাম লিখব, অর্থাৎ শুধুমাত্র আইএফএসসি কোড দিয়ে সার্চ করলে কিন্তু ব্যাংকের নাম চলে আসবে, যেখানে তোমরা সিলেক্টেড অপশান পেয়ে যাবে। এরপর সিলেক্ট অপশানে ক্লিক করলে তোমরা ব্যাংকের ডিটেলস ইনপুট করতে পারবে। এটুকুই ছিল আজকের মূল ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো।